Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল কাজে লেগে পড়েছি। কালকে আমরা বাড়ি পৌঁছেছিলাম 9টার সময়। ফ্লাইটটা একটু ডিলে ছিল, 1 ঘন্টার মতো ডিলে ছিল, কারণ দিল্লিতে ওয়েদার একদমই ভালো ছিল না। তো এই দেখো, সকাল সকাল আমার জার্নি এখানে স্টার্ট হয়ে গেছে। দিল্লিতে জার্নি স্টার্ট হতো সকাল সকাল সাজুগুজু করে অফিস যেতাম, আর এখানে সকাল সকাল শাড়ি বেঁধে, ওড়না মাথাতে বেঁধে কাজ করছি। মানে বাড়িতে না থাকলে যা হয় সেই রকম অবস্থা হয়েছে। বউ অনেক আমাকে হেল্প করছে। দেখো, দেখাচ্ছি আমি ব্যাকগ্রাউন্ড করে যে কি অবস্থা হয়েছে বাড়িটার। দেখো, এইটা একটা রুম থেকে বের করে এই রুমটার থেকে বের করলো, মানে পুরো এত ঝুল হয়েছিল যাকে বলে। এই দেখো, এই রুমটা এই পরিমাণে সাফ সাফাই চলছে। জাস্ট ধুলোটা ঝেড়ে, ঝুলটা ঝেড়ে বের করেছে, এবার মোছামুছি করতে হবে জল ঢেলে। তারপরে এইদিকে এই নোংরাগুলো বেরিয়েছে। আর এই দেখো, ঝুড়িতে এখনো রাখা আছে, এইদিকে এইগুলো ধুতে হবে। আর এই রুমটাও হয়ে গেছে। এই রুমটাতে আমি একটু একটু করে ডাইনিং টেবিলের চেয়ারগুলো মুছে আর করে রাখছি এই রুমটাতে। এই রুমটা গুছাতে হবে, মানে ঝুল ঝাড়া, ধুলো ঝাড়া সব হয়ে গেছে। এরপর একটু পরিষ্কার করতে হবে, মানে মুছতে হবে। কলিং আমি আনতে পাঠিয়েছি, কিছুই ছিল না বাড়িতে, কেউ ছিলই না, তো কি করে হবে, তো পাঠিয়েছি। আর এইদিকে একটা আমাদের জাস্ট ওয়াশরুম আছে, তো সেইটা, এটাও মানে নোংরা তো আছেই। এই দেখো, এই দেখো, এই পরিমাণে নোংরা হয়েছে। এগুলো কোথার থেকে ঢুকেছে আমি জানি না, কিন্তু এই পরিমাণে বাড়িটা নোংরা হয়েছে। এই দেখো, এখানেও জানি না এগুলোতে কি করে কে। আর এইগুলো দিদির যে বেডটা আছে ওইটার যে সাইড উপরে ডান্ডাগুলো, এগুলো কিন্তু ভেঙে গেছে, তো আমি বাইরে করলাম, একটু মোছামুছি করে রাখবো। আর এই দিদিটা অনেক হেল্প করছে আমাকে, তাছাড়া আমি একা পারতামই না। এইটা আমার রুমটা হচ্ছে এবার। এই দিকটা হয়ে গেছে, উপর দিকটা হয়ে গেছে, উপর দিকটা পুরো ঝাঁটিয়ে দিদিটা নামিয়ে দিয়েছে। এই দিকটা হয়ে গেছে। এই দেখো, এই পরিমাণে বোতল বেরোচ্ছে, আমি জানি না এই বোতলগুলো কে জল খেয়েছে আর ওই রকমই রেখে দেয়। উফ। এই দেখো, এই অবস্থা ঘরের। সব কিছু ঢাকা দিয়ে দিয়েছি, তারপরে ঝাঁটানো হচ্ছে। ওপরে ঝুল দেখতে পাচ্ছ? ঝুলে ঝুলময়।
এদিকে পরিষ্কার হবে না তো? হ্যাঁ। আমি যতদিন থাকবো, রোজ চলে আসবে, একটু করে করলে। হ্যাঁ।